আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসছি নাজিরহাট নার্সারিতে। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে আমার আঙ্কেলের দোকানে। তো মাশাআল্লাহ, অনেক ভালো মানুষ। আমি নিছি, এই দেখেন, এলাচি গাছ নিছি, তারপরে ডালচিনি গাছ নিছি, তারপরে তেজপাতা গাছ নিছি। তো এখানে আরো অনেক সুন্দর সুন্দর গাছ আছে মাশাআল্লাহ। তো আপনারাও এসে এখানে নিয়ে যেতে পারেন। এখানে এই মালয়েশিয়ান নারকেল গাছ আছে, তারপরে ভিয়েতনামি নারকেল গাছ আছে, অনেক ভালো ভালো মানে ফার্মের গাছ আছে। আপনাদের লাগলে অবশ্যই এখানে এসে নিয়ে যেতে পারেন। আমি আঙ্কেলকে বলছিলাম, তো উনি বলতেছে সমস্যা নাই, রিজনেবল প্রাইসে রাখবে। এখানকার সবগুলো আসলে লোকাল কাস্টমার। আপনারা যার লাগে অবশ্যই নিয়ে যেতে পারেন। এখানে সুন্দর সুন্দর দেখেন, ডালিম গাছ আছে, আনার গাছ আছে, পেয়ারা গাছ, সব কিছু আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনাদের যা লাগে এখানে এসে নিয়ে যেতে পারেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান, এবং এটাই সবচেয়ে উত্তম। আসসালামু আলাইকুম।